আচ্ছা, আমাদের জীবনে দুঃখ কেন, অভিশাপ কেন? এই প্রশ্নের উত্তর এখন আমরা মহাপ্রভুর মুখ থেকে শুনবো। কেন মোরে যারে তাপত্রয়? এই যে অধিদৈবিক, অধিভৌতিক, অতি আধ্যাত্মিক, এই যে ত্রিতাপ তাপে আমরা জন্ম মৃত্যু জরা ব্যাধি রোগ শোকে ভুগছি, এই দুঃখের কারণ কি? এই দুঃখের একটাই কারণ, কৃষ্ণ ভুলি যেই জীব অনাদি বহির্মুখ। চিরচেনা কথা চৈতন্য চরিতামৃতের, কৃষ্ণ ভুলি যেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। মায়া তোমাকে দুঃখ দিচ্ছে, কৃষ্ণ দুঃখ দেয় না। ভগবানের থেকে, আনন্দময় থেকে, সচ্চিদানন্দ থেকে দুঃখ আসতে পারে না। সূর্য কখনো অন্ধকার দেয় না। তুমি ভগবানেরই, ভগবানের সত্তায় সত্তাবান, সচ্চিদানন্দে আনন্দের অংশ। তোমার দুঃখই নেই। দুঃখটা তুমি কৃষ্ণ ভুলে ডেকে এনেছো। ভগবানকে ভুলেই দুঃখটাকে তুমি বরণ করে নিয়েছো। দুঃখ তোমার জীবনে আসতে পারে না, তুমি বরণ করে নিয়েছো। কৃষ্ণ ভুলি যেই জীব অনাদি বহির্মুখ। কত কাল থেকে ভগবান তোমায় ভুলে আছি, কত জন্ম জন্মান্তর তোমায় ভুলে গেছি, আর চলেছি বিষয়ের মুখে। দুঃখটা তখনই এসেছে, দুঃখটা তখনই এসেছে। এই মায়া আমাদের দুঃখে কবলিত করেছে। মায়া কৃষ্ণকে বলে, আমি বহু আগে বলেছি, যদি দুঃখ দূর করতে চান তবে মায়ার পরিচয় নিন। এই বহিরঙ্গা দুর্তর্য মায়ায় আমাদের সব শেষ করে ফেলেছে। আচ্ছা, দেবর্ষিপাদ নারদ, ঘটনাটা আগে বলেছি, শুনুন। আপনার জীবনের, আমার জীবনের একটি প্রত্যক্ষ এবং বাস্তব ঘটনা শুনুন। দেবর্ষিপাদ নারদ একদিন বলছেন, প্রভু তোমার এই বহিরঙ্গা দুর্তর্য ত্রিগুণ মায়া, এই মায়ায় কবলিত হয়ে জীব অধঃপথে যাচ্ছে, জন্ম মৃত্যু চক্রে আবর্ত হচ্ছে, এত কষ্ট, এত দুঃখ, এত অভিশাপ। প্রভু তোমার মায়া কিরূপ আমাকে একটু দেখাও। ধ্যান দিন। দেবর্ষিপাদকে কৃষ্ণ তখন হেসে বলছেন, সূর্য যদি অন্ধকার দেখতে চায়, তোমার প্রশ্নটাও তো তাই। তুমি কোথাও দাঁড়ালে মায়া সেখানে, তুমি মায়া মুক্ত পুরুষ, তুমি দেবর্ষিপাদ নারদ, তুমি মায়ার কাছে গেলে মায়া তোমার থেকে দূরে পালাবে। মায়াকে কেন দেখতে চাইছো? বলে, প্রভু অচিন্তনীয় তোমার শক্তি, তুমি কৃপা করে আমাকে তোমার মায়াকে একটু দেখাও, মায়া কিরূপ। আচ্ছা, জ্ঞান কিরূপ দেখাতে পারবেন? কাউকে যদি বলে জ্ঞান কিরূপ আপনি দেখান, জ্ঞান দেখানো যায় না, জ্ঞানীকে দেখানো যায়। জ্ঞানীর চরিত্র আচরণ দেখে বলা যায় এই হলো জ্ঞানী, আর এই হলো ওনার চরিত্র দেখে। জ্ঞান নিরাকার, জ্ঞানকে কখনো সাকার রূপে দেখানো যায় না। জ্ঞানীকেই দেখে জ্ঞানকে নিরূপণ করতে হয়। তো দেবর্ষিপাদ নারদকে বলছেন গোবিন্দ, তুমি মায়া দেখতে চেয়েছো, আমার প্রিয় তুমি, তবে যাও অমুক গ্রামে যাও, যে কারা কথা বলছে একটু থামান। অমুক গ্রামে যাও, অমুক গ্রামে গিয়ে শোনো, মায়া শঙ্কর রূপে এক ব্যক্তি আছে, তুমি তার কাছে গিয়ে তার পরিচয় জানলে, তার সাথে কথা বললে বুঝবে মায়া কি রূপ। কারণ মায়াকে তো ওইভাবে দেখানো যায় না, যার মধ্যে মায়া প্রকট আছে তার কাছে যাও, মায়াকে তুমি বুঝবে। সুধীজন, উনি খুঁজতে খুঁজতে নারদজি সেই গ্রামে বহু লোকের কাছে শুনতে শুনতে অবশেষে মায়া শঙ্করের বাড়ি। গোবিন্দ নামটি কি দিলেন? মায়া শঙ্কর। তো তখন বলছেন, প্রভু শঙ্কর কারো নাম হতে পারে, মায়া আবার মায়া শঙ্কর, মায়া উপাধি তো কারো দেখিনি। উপাধি তো অনেক কিছুই আছে, কিন্তু মায়া কেন? ভগবান তখন বললেন, এক গ্রামে যদি দুজন বিমল বাবু থাকে, তো এক বিমল বাবু অতি কৃপণ, হাড় কৃপণ, আর একজন উদর, দুজনের টাইটেল এক। এখন বাইরের কোনো মানুষ এসে যদি পরিচয় জিজ্ঞাসা করে ওই গ্রামে গিয়ে বিমল বাবুর বাড়ি যাব কই, তো সহসা গ্রামের লোক অনেকেই বলে কৃপণ বিমলের বাড়ি যাবেন না দাতা বিমলের বাড়ি যাবেন। অর্থাৎ কৃপণতাটা ওর স্বভাবের কারণে ওর উপাধি হয়ে গেছে। তো ওর মায়া এমন যে ওর নামের সাথে, শঙ্করের সাথে বাবা মার দেওয়া নাম মায়া উপাধি হয়ে গেছে। নারদ গিয়ে বলছে, এটা কি মায়া শঙ্করের বাড়ি? মায়া শঙ্করের বাড়ি। মায়া শঙ্কর উঠে দাঁড়িয়ে বললেন, কি ভাগ্য আমার, সাধু দর্শন সকালবেলা, বসুন বসুন, কি ভাগ্য আমার। দুজনই বসেছে, একটা আসন দিয়েছে। কিন্তু নারদ ভাবছে কথা না বললে তো ওর ভেতরে মায়া দেখতে পাঠিয়েছেন ভগবান, মায়া বোঝা যাবে না। কারো পরিচয় নিতে গেলে তো তার সাথে আগে কথা বলতে হবে, তার ভেতরের ভাবটা বাক্যের দ্বারা, ভাষার দ্বারা প্রকাশ হবে। তখন নারদ বলছেন, এ সংসার মায়াময়, দুঃখময়, যন্ত্রণাময়, আমি বৃন্দাবন থেকে এসেছি, চলুন বৃন্দাবন আনন্দময় ভজনময় চলুন। মায়াশঙ্কর তখন বলছে, তা কি আর জানি না, মায়ার পাকে ঘুরপাক খাচ্ছি রাত দিন, সবই তো জানি, কিন্তু মায়া যে আমারে ছাড়ে না। নারদ তখন কিঞ্চিত বুঝতে পারছে যে ভগবান মায়া দেখতেই কার কাছে পাঠিয়েছেন, মায়া আমারে ছাড়ে না। আমরা কেউ কেউ এরকম বলি, কিন্তু সংসার আমাকে ছাড়ে না, একটু ভাগবতে যাব, একটু বৃন্দাবনে যাব, একটু ধাম বাস করো, মায়া আমাকে ছাড়ে না। এক গুরুদেবকে গিয়ে এই শিষ্য বলছে, প্রভু আসতে মন চাই, সৎসঙ্গ করতে মন চাই, কিন্তু মায়া আমারে ছাড়ে না। গুরুদেব বললেন, কালকে তোর মায়া ছাড়িয়ে দেব, তুই এই সময় আবার মন্দিরে আসবি। সকাল যখন 10টায় ঢুকছে, গুরুদেব ওকে দেখতে প্রবেশ করতে দেখে এক বৃক্ষের ডাল জড়িয়ে ধরে চিৎকার করে বলছে, কে কোথায় আছো, গাছ আমারে ধরে রেখেছে, আমাকে ছাড়িয়ে নাও। শিষ্য গিয়ে বলছেন, গুরুদেবের মস্তিষ্ক বিকৃতি হলো কি? গাছ কি কাউকে ধরে রাখে? উনিই তো গাছ জড়িয়ে ধরে বলছে গাছ আমাকে জড়িয়ে ধরেছে, ছাড়িয়ে নাও, ছাড়িয়ে নাও। গুরুদেব আপনি ছেড়ে দিলেই তো মিটে গেল। আরে গাছ কাউকে ধরে নাকি? আপনিই তো গাছের শাখা ধরে ঝুলছেন। গুরুদেব ছেড়ে দিয়ে বললেন, উত্তরটা তোমার জন্য তাই, সংসার কাউকে ধরে রাখে না, তুমি সংসারকে ধরে রেখেছ।
আজ পর্যন্ত সংসার কাউকে ধরে রাখে নাই তো। কানের পাশে চুল পাকে মানে কি? সংসার বলছে যাওয়ার সময় হয়ে গেছে, একটা নোটিশ এসে গেছে, সতর্ক হও। সংসার সবসময় চলে যায়, আমরাই বলি যে সংসার আমাকে বলছেন সংসার কি আর বুঝি না, আর সাক্ষাৎ মায়া আমার ঘরে। আপনি আর বেশিক্ষণ এখানে বসবেন না, মনে হয় স্ত্রীর কথা বলছে। ওনার স্ত্রী কটমট করে বাইরে এসে নারদ দিকে তাই ওই সাধু এখান থেকে যান, ওকে ছেড়ে দিন, ওর কাজ আছে, আপনার মতো ওই হরি হরি করলে সংসার চলবে না, ওকে ছেড়ে দিন। এই বলেই স্ত্রী ঘরে যাওয়ার পরে বলছে, বাবা এরকম মায়ার সাথে আপনি সংসার করছেন, আরে এক্ষুনি চলুন আমার সাথে, এক্ষুনি চলুন, আনন্দময় মধুময় বৃন্দাবনে আপনি চলুন, এখানে সুখ নেই। বললেন আর একবার বললেন তো আপনার গেছে, সাক্ষাৎ মায়া দেখলেন। শুনুন, মেয়েটার বিয়ে হোক, ছেলেটার একটা কাজ হোক, আমি কথা দিচ্ছি আপনার সাথে আমি বৃন্দাবনে যাব। আমরাও কিন্তু ওই বলি, আমরা একটা ব্রাকেট দিয়ে দিই, ছেলেটা পড়াশোনা করছে, ওর একটা স্থায়ী কিছু হোক, মেয়েটার বিবাহ হোক, আর হয়েছে। তো উনি চলে গেছেন, দীর্ঘ 5 বছর পর আবার ফিরে এসেছে। মায়াশঙ্করের মেয়ের বিয়ে হলো কি, মায়াশঙ্করের ছেলে বড় হলো কি, ও তো যেতে চায়নি, মায়ার তো শেষ দেখতে হবে, গোবিন্দ পাঠিয়েছিলেন। গিয়ে বলছে মায়াশঙ্কর বাড়ি আছো? ছেলেটা বাইরে এসে বড় হয়ে গেছে, বলছেন বাবা তো কয়েক বছর আগে মারাই গেছে। বলছে মারা যাক, কিন্তু গতি কি হলো দেখতে হবে তো। দেবর্ষিবাদ নারদ তার লোকত্রীয় প্রজ্ঞার দ্বারা ধ্যানে দেখছেন ওর গতি কি হলো। বিশ্বাস করুন, আমি গল্প শোনাতে এত দূর থেকে ব্যাসাসনে বসিনি, এটা ওই মায়াশঙ্কর অন্য কেউ না, আমি, আমরাই। নারদ তখন কি দেখলো জানেন? ও জন্মেছে শূদ্রের ঘরে জন্মে মহিষ রেখে বেড়াচ্ছে, শিশুকাল থেকে পান্তা খায় আর সারাদিন 20-25টা মহিষ রেখে বেড়ায়। ভাগবতে বলেছে এ জন্মে দুর্লভ মনুষ্য জন্ম, বিবেক পেয়ে, বিচার পেয়ে, সাধু পেয়ে, হরিনাম পেয়ে যদি ভজন না করো তবে অধঃপতন আগামী জন্মে নিচে নেমে যেতে হবেই হবে, অবশ্যই তোমাকে নিচে যেতে হবে। তো মহিষ রাখছে ওই একবার বালক, তাকে গিয়ে বলছে মায়াশঙ্কর আমাকে চিনতে পারছো? বলে কে আপনি, কে মায়াশঙ্কর? নারদ তখন শক্তি সঞ্চারিত করে ওকে স্পর্শ করে পূর্বস্মৃতি ফিরিয়ে দিয়ে, ও আপনি সেই বৃন্দাবনের মহারাজ, এসেছিলেন আমায় নিতে, আমি যাইনি, এই দেখুন আমার পরিণতি, আমি এখন এই রাখাল হয়ে শূদ্র হয়ে এই চড়ে বেড়াচ্ছি। তখন বলছে কৃষ্ণ ভজনে কোনো জাতিকুলের উঁচু নিচু ভেদ নেই, আপনি আমার সাথে এখনই চলুন।
তখনও কাচুমাচু করে বলছেন কি, মালিক বড় ভালো, তিন বেলা ভালো খেতে দেয়, আর এই মহিষগুলোর প্রতি আমার বেশ একটা মমতা জন্মে গেছে, আপনি আরো কিছু বছর পরে আসুন, আমি পরে যাব। নারদ তখন পেছনে ফিরে বলছে, ভগবান কিঞ্চিত বুঝতে পারছি মায়া স্বরূপ কি, আচ্ছা যাও, আমি আবার আসবো। এর আরো ক বছর পরে নারদজি এসে শুনছেন আপনার সেই রাখালটা কই? বলে আর বলবেন না, বিষাক্ত সর্পদংশনে বিলে খালেই মরে পড়েছিল। নারদ বলছে পড়ুক, গতি কি হলো, মায়াশঙ্করের গতি কি হলো? ধ্যানের দ্বারা জানতে পারলেন যে কথাটা বলতে গেলে হৃদয়ে বড় কষ্ট লাগে, কষ্ট আপনাদেরও যেন আসে। দেখলেন কুকুর হয়ে জন্মেছে এই মায়াশঙ্কর ওই গ্রামের এক ভদ্রলোকের বাড়িতে। এটা মায়াশঙ্করের কল্পকাহিনী নয়, আমাদের জীবনেরই ইতিকথা ভাগবত শোনাচ্ছেন। ভজন করো, ন ভজন্ত অধঃপতস্থি, ভজন না করলে অবশ্যই তোমাকে এই যে সুন্দর সুনাম পেয়েছো, সুষ্ঠু দেহ পেয়েছো, ভালো পরিবার পেয়েছো, এটা পূর্বজন্মের ভাগ্যে কিছু করেছিলে। যদি ভগবত ভজন সুকর্ম না করো তোমাকে অবশ্যই অধঃপতিত হতে হবে। কুকুরটার গায়ে হাত দিয়ে বলছে, চিনতে পারছিস? শক্তি সঞ্চার করে পূর্বস্মৃতি ফিরে, ও আপনি সেই সাধু বাবা, দেখুন যাব যাব করে আর যাওয়া হয়নি, এখন আমার পরিণতি দেখুন কোথায় নেমে গেছি আমি, আর আপনার আহ্বানে আমি সাড়া দিতে পারবো না, কারণ কুকুর জন্মে তো আর ভজন হবে না, চিৎকার করলেও তো আর কৃষ্ণ বলতে পারবো না। তখন বলছেন যে দেখ, কুকুর জন্ম জন্মেছিস, কিন্তু সাধু বৈষ্ণবের কৃপা হলে এ জন্মেও উদ্ধার হওয়া যায়। যায় কিন্তু, যায় কিন্তু কেমন জানেন, মহাপ্রভুর পরিকরগণের মধ্যে অন্যতম ছিলেন সেন সেবানন্দ। ইনি মহাপ্রভুর ভক্তগণের মধ্যে অন্যতম ধনী ভক্ত। প্রভু আদেশ দিয়েছিলেন, সেবানন্দ, গৌড়ীয়গণ লীলাচলে রথযাত্রায় যারা আসবে তুমি তাদের ভরণ পোষণ পথের খরচা দিয়ে সবাইকে এনো জগন্নাথে। প্রভুর এই বাক্য পালনের জন্য উনি সবাইকে নিয়ে চলে যান। খাজনা মিটাতে হয়, নদী পার হতে হয়, আর তখন এক একটা আলাদা আলাদা ক্ষুদ্র ক্ষুদ্র প্রদেশ, সেখানে ট্যাক্স দিতে হয়, খাজনা দিতে হয়, তাদের খাদ্যের জোগাড় করতে হয়। চলেছেন, যেতে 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 দেখে হরিনাম করতে করতে মহাপ্রভুর কথা স্মরণ করতে করতে লীলাচল অভিমুখে ভক্তরা যাচ্ছে, একটা কালো কুকুর এসে মিশে গেছে। সেন সেবানন্দ তখন হাত জোড় করে বলছেন, মহাপ্রভু আমার পরীক্ষা নিচ্ছেন, ও ভক্তরূপে এসেছে, ওকে আমাদের মতো করে সেবা করবে, যত্ন করবে। উনি অন্য কাজে আছেন, সন্ধ্যায় এসে বলছেন ভক্তকে সেবা দিয়েছো, কুকুর বলছেন না। কি মহাপ্রভুর প্রতি এদের আনুগত্য। বলছেন ওকে সেবা দিয়েছে, বললে মনে নেই কুকুরটাকে সেবা দিতে। উনি নিজেই উপোস থাকলেন, ভক্ত উপবাস তো আমি কেন পাবো, দায়িত্ব তো আমার তাকে নিয়ে যাওয়া। আহা, বৈষ্ণবের দুয়ারেও যদি কুকুর হওয়া যায় না, তাতেও উদ্ধারের একটা পথ খোলা থাকে।
ওকে প্রসাদ দাওনি তো আমিও পাবো না, ও তো ভক্ত। কি বলবো আপনাদের, খেয়া পার হতে গিয়ে কুকুরটা আছে দলের সাথে। তখন মাঝি বলছেন, উড়িয়া মাঝি বলছেন, আমি কুকুর নৌকায় তুলি না। সেন সেবানন্দ বলছেন, আমাকে পার করতে যে কড়ি নেবে 10 গুণ কড়ি দেব, ওকে আগে পার করতে হবে, পরে আমি পার হব। বৈষ্ণবের দুয়ারে কুকুর হয়েও যদি যাওয়া যায়, বৈষ্ণব তো ফেলে দেন না, বৈষ্ণব কাউকে পরিত্যাগ করেন না। কুকুরটাকে আগে পার করলেন উনি। ওপারে গিয়ে দেখে ভক্ত আর নাই, কাঁদছেন আর বললেন, আমার কোনো অপরাধে ও আমাকে ছেড়ে চলে গেছে, আমি প্রভুর কাছে কি জবাব দেব? প্রভু তো দায়িত্ব দিয়েছিলেন সবাইকে নিয়ে আসবে, কি জবাব দেব আমি? লীলাচলে পৌঁছে গেলেন, গিয়ে কি দেখলেন জানেন? দেখলেন মহাপ্রভুর সামনে ওই কুকুরটাই বসে আছে এবং প্রভু হরিনাম করছে আর জগন্নাথের প্রসাদ, শুকনো প্রসাদ পাচ্ছে আর ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, ও কৃষ্ণ বলছে আর প্রসাদ খাচ্ছে। সেন সেবানন্দ গিয়ে মহাপ্রভুকে না, কুকুরটাকেই আগে প্রণাম করলেন, ধন্য তুই, ধন্য, প্রভুর শ্রীমুখে নাম, প্রভুর প্রসাদ পাচ্ছিস, ধন্য তুই, ধন্য তুই। লুটিয়ে আগে কুকুরটাকে প্রণাম করছেন, কুকুরটাকে প্রণাম করছেন লুটিয়ে। এর পরের দিন কুকুরটা পুরীর সমুদ্রে প্রাপ্তি হয়ে গেছিল, গোবিন্দ চিরদিনের মতো তাকে নিয়েছিল। নারদ বলছে, ওরে যদি বৈষ্ণবের দুয়ারে কুকুর হতে পারিস, বৈষ্ণবের প্রসাদ পেতে পারিস, এখনো তোর সম্ভাবনা আছে, চল আমার সাথে চল, এখনো তোর সম্ভাবনা আছে। অনেক বৈষ্ণবের বাড়িতে দেখেছি কুকুরটা একাদশীর দিনে অন্ন খায় না, তুলসী পরিক্রমার সময় কুকুরটা পরিক্রমা করে, শঙ্খ বাজানোর সময় ওরাও চিৎকার করে, হরিনাম চিৎকার করে করলে ওরাও চিৎকার করে। এই জন্য মাঝে মাঝে কি মনে হয় জানেন, যে অন্যায় কর্ম করলাম, ভগবানকে বিস্মরণ হয়ে যে সংসারে মায়ায় মজে থাকলাম, প্রভু আগামী জন্ম যদি জন্ম হয় পশুজনিতেও হয়, যেন সেটা বৈষ্ণবের দুয়ারে হয়, বৈষ্ণবের দুয়ারে হয়। নবদ্বীপের এরকম লীলা আছে, বড়াল ঘাটে বাবাজি মহারাজ কীর্তন করতে করতে, পরিক্রমা করতে করতে একটা কুকুরকে পেয়েছিলেন। সেও দুহাত তুলে হরিবল দিত, চিৎকার করত, হরিনামে বলতে চাইতো, গড়াগড়ি দিত ধুলায়। এ মারা গেলে না, বাবাজি মহারাজ তার মহোৎসব করেছিল, মালসা ভোগ দিয়ে মহোৎসব করেছিল। সেই মহোৎসবে 500-600 কুকুর এসে পাত পেতে প্রসাদ পেয়েছিল। যে কুকুরটাকে প্রথম নিমন্ত্রণ করেছিল সবার শেষে সে পেয়ে গিয়েছিল। আমার মনে হয় বৈষ্ণবের দুয়ারেও যদি তুই যাস, কুকুরটা কি বলছে জানেন?
এসব শুনে নারদকে তখন বলছেন, দেখুন সাধু, আমার একটা ধর্ম আছে, আমি তো আর ধর্ম ত্যাগ করতে পারি না। কি তোর ধর্ম? বলে আমি প্রভুর সাথে বেইমানি করতে, প্রভু আমাকে খেতে দেয়, চোর ডাকাতকে আমি পাহারা দেই, প্রভুর সাথে বেইমানি করতে পারবো না। নারদ তখন বলছেন, প্রভু তোমার মায়াকে এবার বুঝেছি, কি দুর্তর্যা তোমার মায়া। ও ভগবানকে ভুলে এই জন্মে ওখানে বলছেন আমি মালিককে ত্যাগ করতে পারবো না। যাক, এর আরো কিছু বছর পরে নারদ গিয়ে বলছে, আপনাদের কুকুরটা কই? বলো কি এক অজানা রোগে মারা গেল। যাক, এবার গতি কি হলো? আমি গল্প শোনাচ্ছি না আপনাদের, এটা আমাদেরই জীবন কথা ভাগবত বলছে। ভগবানকে ভজন করো, নাহলে এভাবেই তো মায়ায় কবলিত হয়ে তোমাকে মায়া চক্রে ফেলে দেবে। নারদ আরো এক বছর দুই বছর পরে গিয়ে শুনছে, কি গো তোমাদের কুকুরটা? বলে মারা গেছে অজানা রোগে। যাক, এবার কি গতি হলো? কি দেখলেন জানেন? 5 দিন আগে নর্দমার মধ্যে একটা কীট হয়ে পোকা হয়ে নর্দমায় পড়ে আছে। নারদের চোখে জল এলো, পোকাটাকে হাতে তুলে নিয়ে শক্তি সঞ্চার করে বললেন, আর কত নিচে নামবি তুই, আর কত নিচে নামবি? এ বিশ্ব ব্রহ্মাণ্ডে ভগবান আত্মা রূপে তোর মধ্যে রয়ে গেছে, আর কত নিচে নামবি? আত্মাটা আছে বলেই তো তুই বেঁচে আছিস, তুই জীব। হ্যাঁ, নারদের চোখে জল এলো, প্রভু এভাবে জীবকে অধঃপতন দেখতে আমি পারি না, এই জীবকে কল্যাণ করো। নারদের কৃপায় সে পুনর্জন্ম পরে পেয়েছিল এবং ভগবানের পথে এসেছিল। এই জন্য মহৎ সঙ্গ করুন, সাধু সঙ্গ করুন, এরা জানিয়ে দেবে, এরা জানিয়ে দেবে মায়ায় কবলিত হইও না। এই মায়াময় সংসারে কৃষ্ণ ভুলিয়ে তোমাকে জন্ম মৃত্যু দুঃখ এগুলি আবর্তন করছে। এই জন্য মায়া, কৃষ্ণ সূর্য সম মায়া অন্ধকার, যেথা কৃষ্ণ সেথা নাই মায়ার অধিকার। দেখুন, এখন আপনারা হরিকথা শুনছেন, এই জন্য আপনাদের কোনো সংসার চিন্তারূপ মায়া আক্রান্ত করছে না। এই জন্য সাধু সঙ্গ করুন, ভগবানের নাম রূপ লীলা কথা স্মরণের মধ্যে থাকুন, মায়া আক্রান্ত মামেব যে প্রপদ্যন্তে মায়া মেতাং তরন্তিতে। ওগো আমার স্মরণ নাও, মায়া তোমার কাছে আর ঘেঁষতে পারবে না, মায়া তোমাকে আক্রান্ত করতে পারবে না। কারণ সূর্যতে অন্ধকার যায় না, যেখানে কৃষ্ণ সেখানে মায়ার কোনো অধিকার নাই। তুমি আমার স্মরণ নাও, এটাই পথ। আপনাদের সকলের চরণে আবারও প্রণাম জানিয়ে সকলের মঙ্গল কামনা করে এখানেই হরিকথার পূর্ণ বিশ্রাম। ওং সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। শ্রী গুরু প্রেমানন্দে হরি বল। সুধী ভক্তগণ, আমাদের ধনঞ্জয়ের কিছু গ্রন্থ আছে, ধনঞ্জয় কৃষ্ণ দাসের রাধাকুণ্ডের এখানে আছে, ওর কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। জয় রাধে, জয় নিতাই গৌর।